এই মুহূর্তে ভারতবর্ষের রাজনৈতিক পরিস্থিতি বেশ জটিল আকার ধারণ করেছে এবং এর একমাত্র কারণ ভোট চুরি ইস্যু। বিগত কয়েক মাস আগে থেকেই বর্তমানে বিহার নির্বাচনের ফল ঘোষণার পর ফের একবার ভোট চুরি ইস্যু নিয়ে তোলপাড় সারা দেশ। কেননা বিহার নির্বাচনের আগে 11ই নভেম্বর নির্বাচন কমিশনার ঘোষণা করেছিলেন যে বিহারের মোট ভোটদাতার সংখ্যা 7 কোটি 42 লক্ষ। কিন্তু ভোট গণনার পর দেখা গেল মোট ভোটদাতার সংখ্যা 7 কোটি 45 লক্ষ। তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠবে যে বাকি 3 লক্ষ ভোট নতুন করে এলো কোথা থেকে? তাছাড়া নির্বাচন কমিশনের দেওয়া পার্সেন্টেজ ফলো করলে দেখা যায় বাড়তি ভোটার সংখ্যা প্রায় 3 কোটি, কারণ নির্বাচন কমিশনই দুবার দুরকম তথ্য পেশ করেছে। তো শুরু হলো নির্বাচন কমিশনের উপর আঙুল ওঠানো। শুধু কি এই কারণ? তা নিশ্চয়ই নয়। এর আগেও কর্ণাটক, মহারাষ্ট্র ও হরিয়ানায় কমিশনের সহায়তায় বিজেপির ভোট চুরি নিয়ে বিরোধীদের অভিযোগ তো ছিলই। তবে এই মুহূর্তের সবচেয়ে আলোচিত খবর নির্বাচন কমিশনারকে বরখাস্ত করানো নিয়ে। কেননা বিরোধীরা ইতিমধ্যেই নির্বাচন কমিশনারকে বরখাস্তের দাবিতে জোরদার আন্দোলন চালিয়ে যাচ্ছেন। কিন্তু এখানেই প্রশ্ন, সত্যি কি বিরোধীরা নির্বাচন কমিশনারকে তার পদ থেকে অপসারণ করতে পারে, কিংবা না পারলে কেন পারে না, অথবা কে কিভাবে মুখ্য নির্বাচন কমিশনারকে বরখাস্ত করতে পারে? এসবের বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই জানা দরকার, গুরুত্বপূর্ণ কোনো কাজ করতে যাওয়ার আগে তার নির্দিষ্ট একটা পূর্ব পরিকল্পনা থাকে। আর এই রকম একটি গুরুত্বপূর্ণ পরিকল্পনা অলরেডি নিয়ে ফেলেছেন বর্তমান কেন্দ্র সরকার। নির্বাচন কমিশনারের বিরুদ্ধে আঙুল তুলে যাতে কেউ তাদের বিরুদ্ধে থানায় এফআইআর না করতে পারে, সেজন্য 2023 সালে কেন্দ্র সরকার নতুন একটি আইন প্রণয়ন করে, যা the Chief Election Commissioner and Other Election Commissioners Act 2023 নামে পরিচিত। এর ধারা 16। এই ধারা অনুযায়ী মুখ্য নির্বাচন কমিশনার বা অন্যান্য নির্বাচন কমিশনারদের তাদের সরকারি দায়িত্ব পালনের সময় নেওয়া যে কোনো সিদ্ধান্ত বা কাজের বিরোধিতা করে কোনো পার্টি বা কোনো ব্যক্তি থানায় বা আদালতে এফআইআর করতে পারে না, কিংবা দেওয়ানি বা ফৌজদারি মামলাও করতে পারবে না। অর্থাৎ তাদের ভুল হলেও বা তারা ভুল করলেও কেউ সরাসরি তাদের বিরুদ্ধে থানায় বা আদালতে মামলা করতে পারবেন না। এবার বুঝতে পারলেন ব্যাপারটা, কেন 2023 সালে কেন্দ্র সরকার এই আইন প্রণয়ন করেছিল। এবার তো সবাই বলবে যে কেন্দ্র সরকারের সাথে নির্বাচন কমিশনের সেটিং থাকলে যুগের পর যুগ তাদেরকে ক্ষমতা থেকে হটানো অসম্ভব। না, আসলে তা নয়। আইন অনুযায়ী যেমন নির্বাচন কমিশনারের নামে সরাসরি থানায় বা আদালতে মামলা করা যায় না, তেমনি নির্বাচন কমিশনারকে তার পদ থেকে বরখাস্ত করাও অসম্ভব নয়। আর পদ্ধতি অনুযায়ী পদক্ষেপ নিলে নিশ্চয়ই নির্বাচন কমিশনারকে বরখাস্ত করা যায়। কেন্দ্র সরকারও তখন কিছুই করতে পারবে না। তবে কি সেই পদ্ধতি, চলুন দেখে নেওয়া যাক।
মুখ্য নির্বাচন কমিশনার যখন প্রমাণিতভাবে পক্ষপাতমূলক কাজকর্ম করে কিংবা বারবার মারাত্মক কোনো ভুল কাজ করে অথবা অসৎ আচরণ ও তার দায়িত্ব পালনে অক্ষম হন, তখন তার বিরুদ্ধে অপসারণ প্রক্রিয়া শুরু করা যেতে পারে। প্রথমে অপসারণ প্রক্রিয়া শুরু করা যায় সংসদের যে কোনো একটি কক্ষে, লোকসভা অথবা রাজ্যসভায়। নির্বাচন কমিশনারের বিরুদ্ধে অপরাধের উপযুক্ত প্রমাণ সংসদীয় কক্ষে পেশ করার পর লোকসভার কমপক্ষে 100 জন সাংসদ এবং রাজ্যসভার কমপক্ষে 50 জন সাংসদের সমর্থনের প্রয়োজন হয়। যদি নির্বাচন কমিশনারকে বরখাস্তের প্রস্তাবটি সংসদের উভয় কক্ষে আলাদাভাবে বিশেষ সংখ্যাগরিষ্ঠতা দ্বারা পাশ হয় বা 3 ভাগ সাংসদের 2 ভাগ সাংসদ যদি বরখাস্তের পক্ষে ভোট দেন, তাহলে রাষ্ট্রপতি মুখ্য নির্বাচন কমিশনারকে বরখাস্ত করতে পারেন। তবে বর্তমানে নির্বাচন কমিশনারকে বরখাস্ত করা খুবই কঠিন, কারণ কেন্দ্র সরকারের সমর্থিত গোষ্ঠী এনডিএর লোকসভা ও রাজ্যসভা দুটোতেই সদস্য সংখ্যা বেশি। সুতরাং বরখাস্তের পক্ষে ভোটদাতার সংখ্যাগরিষ্ঠতা বিরোধী পক্ষ পাবে বলে মনে হয় না। একথাও ঠিক যে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত মুখ্য নির্বাচন কমিশনারকে বরখাস্ত করা হয়নি। এখন যদি কোনো ক্রমে বরখাস্ত করা যায় তাহলে ইতিহাস সৃষ্টি হবে। আজকের টপিক এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, ধন্যবাদ।